আসসালামু আলাইকুম। এই প্রত্যেকটি ফটো কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে AI ব্যবহার করে খুব সহজেই তৈরি করতে পারবেন। কয়েকদিন আগে আমি তিনটি ভিডিও আপলোড করেছি যেখানে দেখানো হয়েছে যে ট্রেন্ডিং ফেসবুক লাল প্রোফাইল ফটোগুলো কিভাবে তৈরি করতে হয়। সেই ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, তাই ভাবলাম ঠিক এরকম টাইপের আরও কিছু ইউনিক ফটো কিভাবে তৈরি করতে পারেন সেটি দেখিয়ে দিই। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। Welcome back mobile screen. প্রথমে আপনারা বিং অ্যাপস ওপেন করে নেবেন। বিং অ্যাপস কি এবং কিভাবে ব্যবহার করতে হয় বা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তা যদি না জানেন, এই নিয়ে অলরেডি একটি ভিডিও রয়েছে যেখানে বিস্তারিত দেখানো হয়েছে। প্রয়োজন পড়লে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাতে গেলে এই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই আমি স্কিপ করছি। দেন প্রথমে বিং অ্যাপসটিকে ওপেন করে নিচে দেখুন ইমেজ ক্রিয়েটর, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তারপরে এই সমস্ত ইমেজ কিন্তু আমরা প্রম্পটের মাধ্যমে তৈরি করি, তা কিন্তু আপনারা অনেকেই জানেন। তো ওপরে দেখুন প্রম্পট লেখার একটি ঘর এসেছে, এখানে আমি একটি প্রম্পট লিখে দিচ্ছি। দেখুন আমি এখানে একটি প্রম্পট লিখেছি, তারপরে নিচে এই ক্রিয়েট বাটনে জাস্ট ক্লিক করব। দেন কিছুক্ষণের মধ্যেই দেখবেন আমার জন্য ইমেজ জেনারেট হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে এই প্রম্পট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে কপি করে আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারেন। দেখুন ঠিক যে টাইপের আমি প্রম্পট দিয়েছিলাম ঠিক সেই টাইপেরই কিন্তু আমার ইমেজ জেনারেট হয়ে গিয়েছে। আমি চেয়েছিলাম যেন আমাদের Bangladesh এর একটি মানচিত্র যার কালার হবে সবুজ এবং লাল এবং সেটা 3D টাইপের থাকবে, তার উপর একটি ছাত্র Bangladesh এর পতাকা ধরে দাঁড়িয়ে থাকবে, ঠিক সেই টাইপের কিন্তু ইমেজ জেনারেট হয়েছে। এখন জাস্ট এই ইমেজটিকে ডাউনলোড করার জন্য এই ডাউনলোড আইকনে ক্লিক করে ইমেজগুলোকে ডাউনলোড করে নিব। আমার কিন্তু ইমেজ ডাউনলোড হয়ে গিয়েছে। এখন দেখুন আমার কিন্তু এই সমস্ত ইমেজে বেশ কিছু স্লোগান লেখা রয়েছে। তো এগুলো আমি কিভাবে লিখেছি এখন সেটি আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনারা যে কোনো ফটো এডিটিং সফটওয়্যারে চলে যেতে পারেন, বা আপনারা জানেন যে ক্যানভা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো আমি মূলত এটি ক্যানভা ব্যবহার করেই করেছি। তার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে চলে যাবেন বা মোবাইল থেকে ক্যানভা অ্যাপসটিকে ইনস্টল করে নিয়ে তারপরে ইউজ করবেন। তো আমি ব্রাউজারে চলে যাচ্ছি, দিয়ে সার্চ দিচ্ছি ক্যানভা লিখে, দিয়ে এই ক্যানভার লিঙ্কে জাস্ট ক্লিক করে আমি ক্যানভা সাইটটিকে ওপেন করছি। আমি জাস্ট এখানে লগ ইন করে দিচ্ছি। তো প্রথমে দেখুন সোশ্যাল মিডিয়া, জাস্ট এই অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমি ফেসবুক পোস্ট এই অপশনে ক্লিক করে আমার যে মাপ সেই মেজারমেন্টটা আমি নিয়ে নেব। দিয়ে ক্রিয়েট ব্ল্যাঙ্ক জাস্ট এই পেজে ক্লিক করব। তারপরে এখানে আমরা যে ইমেজগুলো ডাউনলোড করেছি জাস্ট সেই ইমেজগুলোকে আপলোড করে দিব। তার জন্য এই আপলোড অপশনে ক্লিক করব। তারপরে ওপরে আপলোড ফাইল জাস্ট এই অপশনে ক্লিক করবেন। দিয়ে ডিভাইস এই অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে সেই ইমেজগুলোকে আপলোড করে দিবেন। আমি জাস্ট এখান থেকে এই ফাইল অপশনে যাচ্ছি। দেন কিছুক্ষণ আগে যে ইমেজটিকে ডাউনলোড করলাম সেই ইমেজটি সিলেক্ট করে আমি এখানে আপলোড করে দিলাম। এবারে আপনারা যে ইমেজ নিয়ে কাজ করবেন সেই ইমেজটির উপর জাস্ট ক্লিক করবেন। আমি এই ইমেজটিকে নিলাম। দেন এই ইমেজটিকে এখন আমি পেজ বরাবর করে দিব।
এবারে এখানে টেক্সট দিব, তার জন্য এখন দেখুন আমাদের কিন্তু ইমেজটা সিলেক্ট হয়ে আছে। এবারে আমরা বাইরে যে কোনো ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, দেন নিচে দেখুন টেক্সট, এই টেক্সট অপশনে ক্লিক করব। দিয়ে এখান থেকে অ্যাড এ হেডিং জাস্ট এই অপশনে ক্লিক করব। দিয়ে এখান থেকে আপনি যে কথাটা লিখতে চান ঠিক সেই কথাটা লিখে দিবেন। আমি এখান থেকে জাস্ট লিখে দিচ্ছি। দেখুন আমি একটা কথা লিখলাম, জাস্ট এটাকে যদি আপনারা ঘোরাতে চান তাহলে যে দেখুন রোটেটের অপশন রয়েছে, এই রোটেটের অপশন ধরে আপনি ঘোরাবেন যে কোন দিকে ঘোরাতে চাচ্ছেন। দেন এখান থেকে জাস্ট একটা কর্নার ধরে আপনি ছোট করলে ছোট হবে। দেন এখান থেকে আপনি জাস্ট এই ফ্ল্যাগের উপর দিয়ে দিতে পারেন। আমি এটাকে ছোট করে দিলাম। এবার এই টেক্সটটার যদি আমি কালার চেঞ্জ করতে চাই সেটাও করতে পারবো। এর জন্য আমি জাস্ট বাইরে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এই টেক্সটের উপর ক্লিক করলাম। দেন নিচে দেখুন টেক্সট স্টাইল, ফন্ট, কালার এবং এই কালার অপশনে ক্লিক করে আমি এখান থেকে হোয়াইট কালারটা দিয়ে দিলাম। হোয়াইট কালারটা দিয়ে ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করলাম, তাহলে আমার হোয়াইট কালারটা চলে এলো। তো এইভাবে আপনার যখন কমপ্লিট করা হয়ে যাবে তারপরে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে আপনারা ইমেজটিকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি এই শেয়ার অপশনে ক্লিক করছি, দেন এখান থেকে ডাউনলোড এই অপশনে ক্লিক করব। দেন পিএনজি সেট হয়ে আছে। আপনি চাইলে এখান থেকে জেপিজি বা পিএসডি যে কোনো একটা সিলেক্ট করে তারপরে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। আমার এই স্ক্রিনে এখন আরও একটি নতুন ইমেজ দেখতে পাচ্ছেন। তো এই ইমেজটি তৈরি করার জন্য কি প্রম্পট লিখতে হয় সেটিও কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। I hope আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে এই সমস্ত ফটো তৈরি করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।